সামনে আসছে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে কিন্তু বিভিন্ন নিয়োগের খবরাখবর সামনে আসছে। আমাদের রাজ্যও তার ব্যতিক্রম না, কারণ আমাদের রাজ্যের বিভিন্ন নেতা মন্ত্রীর মুখে কিন্তু এখন নিয়োগ সংক্রান্ত বিভিন্ন খবর আমরা পাচ্ছি। তবে আমাদের চাকরি প্রার্থীদের কিন্তু একটাই টার্গেট, সে ভোট হোক বা যা কিছু হোক, নিয়োগগুলো কিন্তু পরপর ঠিকভাবে হোক, পরীক্ষাগুলো ঠিকভাবে হোক। এই প্রসঙ্গে যে কথাটা প্রথমেই আসে সেটা হচ্ছে, দীর্ঘদিন ধরে আমাদের রাজ্যে স্কুল সার্ভিস কমিশনের কোনো পরীক্ষা নেই। লাস্ট পরীক্ষা যেটা 2016-তে হয়ে গেছিল, সেটার নিয়োগ নিয়েও কিন্তু বিস্তর জলঘোলা হয়েছে, যার কেস চলছে কোর্টে। তারপর থেকে কিন্তু আর নিয়োগের কোনো খবর নেই। এদিকে প্রচুর প্রচুর টাকা খরচ করে মাস্টার ডিগ্রি করা, বিএড করা ছেলে মেয়েদের সামনে কিন্তু শিরে সংক্রান্তি, কারণ সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তারা প্রাইমারি থেকে ছিটকে গেছে। তাহলে যদি হাই স্কুলগুলোতে নিয়োগ না হয় তাদের ভবিষ্যৎ কি? তারা কিন্তু দীর্ঘদিন ধরে প্রতীক্ষায় বসে রয়েছে কবে WBSSC একটা ঠিকঠাক পরীক্ষা নেবে, কারণ রাজ্য জুড়ে বিভিন্ন স্কুলে কিন্তু শিক্ষক সংকট দেখা দিয়েছে, যার প্রতিচ্ছবি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকেই কিন্তু শোনা গেছে। কারণ তিনি কয়েকদিন আগে বর্ধমানের এক জনসভা থেকে নিজে মুখে ঘোষণা করেছেন একটা কথা, যে রাজ্যের স্কুলগুলোতে প্রচুর ভ্যাকান্সি নাকি রয়েছে, শুধুমাত্র বিরোধীদের জন্য সেই নিয়োগ করা যাচ্ছে না। আবার তিনি গতকাল নবাবহাটের জনসভা থেকে বললেন, রাজ্যে 60 থেকে 70 হাজার নাকি স্কুলগুলোতে ভ্যাকান্সি রয়েছে শিক্ষক পদের, এবং এটা সম্পূর্ণ নতুন ছেলে মেয়েদের জন্যে। শুধুমাত্র বিরোধী যারা রয়েছে তারা চক্রান্ত করে কেস করে দিচ্ছে, সেই কেসে কিন্তু আটকে রয়েছে পুরো নিয়োগটা। তিনি নাকি কোর্টে এই বিষয়টা দেখতে বলবেন যাতে এই সমস্ত কেস মিটিয়ে নতুনভাবে নিয়োগ করা যায়। তাহলে তোমরা বুঝতেই পারছো রাজ্যে কিন্তু 60 থেকে 70 হাজার ভ্যাকান্সি ইতিমধ্যে তৈরি হয়ে গেছে স্কুলগুলোতে, শুধুমাত্র শিক্ষক পদে। গ্রুপ ডি, গ্রুপ সি পদ তো বাকিই রইল। যদি এই সমস্ত ভ্যাকান্সিতে প্রত্যেক বছর কিছু কিছু করে নিয়োগ হয় তাহলে কিন্তু অনেক চাকরি প্রার্থীর ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু হচ্ছে না। আমাদের একবারে 60-70 হাজারের আশা আমরা করছি না, প্রত্যেক বছর অন্তত 10-15 হাজার করে আসুক, তাহলেই প্রত্যেক ছেলে মেয়ে কিন্তু এবার না হোক পরের বার, পরের বার না হোক তার পরের বার কিন্তু চাকরি পেয়ে যাবে, এবং এই চাকরিটা তারা পাবে সম্পূর্ণ তাদের নিজের যোগ্যতা অনুযায়ী। এখন দেখার বিষয় স্কুল সার্ভিস কমিশন এই বিষয়টা মাথায় নিয়ে নতুন নোটিফিকেশান আনে কিনা। যদিও এখনো মন্ত্রিসভায় কিন্তু নতুন আইন পাস হয়নি, সেটা এবছর হবে কিনা সেটাও বলা যাচ্ছে না। তবে স্কুল সার্ভিস কমিশন যদি একটু সদিচ্ছা দেখায় তাহলে কিন্তু একটা ব্যাপক পরিমাণ ভ্যাকান্সিতে নোটিফিকেশান নিয়ে আসতে পারে। সম্পূর্ণটাই তাদের সদিচ্ছার উপর নির্ভর করছে। মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু একবার বলেছেন 60-70 হাজার ভ্যাকান্সি আছে, তাহলে কিন্তু এবার আশা করি স্কুল সার্ভিস কমিশন বিষয়টা ভেবে দেখবে এবং প্রচুর ছেলেমেয়ের মুখে হাসি ফুটবে। তবে সেটা কবে বলা যাচ্ছে না, যেহেতু সামনে লোকসভা ভোট আসছে। সেই ভোটকে যদি পাখির চোখ করে রাজ্য সরকার এগোতে চায় তাহলে কিন্তু নোটিফিকেশান একটা আসার কথা, কারণ ভ্যাকান্সি প্রচুর রয়েছে। তবে পুরোটাই সরকার এবং কমিশনের সদিচ্ছার উপর, কারণ প্রত্যেক বছর এরকম কিন্তু খবর আমরা পুজোর আগে পাই, পুজো পেরিয়ে গেলেই আর নোটিফিকেশান আসে না। যাই হোক, আমরা ভীষণভাবে চাইছি সম্পূর্ণ কেস মিটে যাক, মিটে গিয়ে একটা ভ্যাকান্সি অন্তত 20,000-এর ভ্যাকান্সি নিয়ে একটা এসএসসি রাজ্যে হোক, কারণ প্রচুর ছেলে মেয়ে কিন্তু দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছে, প্রত্যেকের বয়সও কিন্তু পেরিয়ে যাচ্ছে। এরপর আসছি আর একটা নিয়োগের বিষয়ে, সেটা হচ্ছে দেখো বন সহায়ক নিয়োগের ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে, প্রচুর ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করেছিলে, কিন্তু হঠাৎ একটা কারণে সেই বিষয়টা স্থগিত রয়েছে। কারণ 2020 সালে 1878 জন কিন্তু বন সহায়কের চাকরি পেয়েছিল। পরবর্তীকালে এই বিষয়টি নিয়ে কেস হয়, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ কিন্তু এই বিষয়টা রদ করে দেয়, অর্থাৎ বলা হয় যে সম্পূর্ণ দুর্নীতি হয়েছে, তাই এই চাকরি থাকবে না। পরবর্তীকালে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চের দুজন বিচারপতি মাননীয় তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি VM বেলুমণির ডিভিশন বেঞ্চ কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে 2020 সালের 1878 জনের যে নিয়োগটা হয়েছিল তাতে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় আছে, কোনো রকম সেখানে ঝামেলা হয়নি, সুতরাং তাদের নিয়োগের যে দুর্নীতি হয়েছিল সেটার উপর আর কোনো প্রশ্ন থাকলো না, সম্পূর্ণ স্বচ্ছতার বিষয়ে শিলমোহর পড়ে গেল, তাই তাদের চাকরি যাওয়ার কোনো আর সম্ভাবনা থাকলো না। অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের রায়কে ডিভিশন বেঞ্চ খারিজ করে দিয়ে তাদের চাকরির উপর সিলমোহর দিয়ে দিল। এবার যারা নতুন করে ফর্ম ফিল আপ করেছিলে প্রায় 2000 ভ্যাকান্সিতে, তাদের নিয়োগের বিষয়টা কিন্তু খুব তাড়াতাড়ি আবার নতুন করে আসছে। যারা ফর্ম ফিল আপ করেছিলে আর নতুন করে হয়তো ফর্ম ফিল আপ করতে হবে না, এরপরেই কিন্তু তাদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে এবং সেটা আগামী 1-2 মাসের মধ্যেই কিন্তু হয়ে যাবে। এর সাথে সাথে আরেকটা নিয়োগের বিষয় কিন্তু বেশ কিছুদিন ধরে উঠছে, সেটা হচ্ছে পঞ্চায়েতে কর্মী নিয়োগ। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে পঞ্চায়েতে মোটামুটিভাবে 7216টা ভ্যাকান্সি নিয়ে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার কথা রয়েছে। খুব তাড়াতাড়ি তার নোটিফিকেশান আসবে, সেটা কবে আসবে এই নিয়ে অনেকের প্রশ্ন। দেখো জানুয়ারি শেষ হতে চললো, মোটামুটিভাবে বোঝা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে কিন্তু এই নোটিফিকেশান আসবে, হয়তো 15 তারিখের মধ্যেই এটা চলে আসবে। এর সাথে সাথে ফর্ম ফিল আপও শুরু হয়ে যাবে এবং এবার নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ নতুন রূপে হবে। অনেকের মতে এটা হয়তো পিএসসির হাতে তুলে দেওয়া হবে, তবে সেরকম খবর পেলে আমি তোমাদের নিশ্চয় জানিয়ে দেবো। তবে এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু এবার হতে চলেছে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির দ্বারা। এখানে 100 নম্বরের পরীক্ষা থাকবে, যার মধ্যে 85 নম্বর তোমার এমসিকিউ, 5 নম্বর কম্পিউটার টেস্ট এবং 10 নম্বরের হচ্ছে তোমার ভাইভা। আর এবার প্রচুর ছেলে মেয়ে যেহেতু ফর্ম ফিল আপ করতে চলেছে, হয়তো ফর্ম ফিল আপের জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না। তোমরা জানো যে এক্ষেত্রে বয়স 18 থেকে 40 বছর লাগে জেনারেলদের ক্ষেত্রে, ওবিসিদের আরও 3 বছর এবং এসসি এসটিদের আরও বয়সের ঊর্ধ্বসীমায় 5 বছরের ছাড় থাকে। বিভিন্ন পদে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এখনো পর্যন্ত যেটুকু যা খবর আমি তোমাদের সামনে একটু তুলে ধরছি। দেখো কোন পদে কেমন যোগ্যতা লাগবে আর তাদের স্যালারি মোটামুটিভাবে কত দেয়। দেখো পঞ্চায়েত কর্মী যেটা নিয়োগ করা হবে সেটা অষ্টম শ্রেণী পাস যোগ্যতায়, এক্ষেত্রে কম্পিউটারের কোনো নলেজ কিন্তু দেখা হয় না।
আর গ্রুপ ডি পোস্টেও কিন্তু সেই অষ্টম শ্রেণী পাস যোগ্যতাই দেখা হয়। এরপর যেটা অ্যাকাউন্ট ক্লার্ক, সেক্ষেত্রে মোটামুটিভাবে মাধ্যমিক পাস প্লাস কম্পিউটারের দক্ষতা এবং 1 বছরের একটা সার্টিফিকেট কিন্তু কম্পিউটারের লাগে। আর টাইপিস্ট যেটা, সেটাতে মাধ্যমিক পাস সাথে বাংলা ইংরেজি টাইপিংয়ের দক্ষতা কিন্তু দেখা হয়। এর সাথে তোমার কম্পিউটারের বেসিক নলেজ আছে কিনা সেটাও কিন্তু দেখে নেবে। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট যেটা, সেটা 50% নম্বর সহ মাধ্যমিকের সাথে কম্পিউটার জানলে অগ্রাধিকার দেয়। আর টাইপিস্ট ইংরেজি টাইপিংয়ের দক্ষতা এবং মাধ্যমিকে 50% নম্বর লাগে। এটা পঞ্চায়েত সমিতির নিয়োগের কথা বললাম। ডেটা এন্ট্রি অপারেটর, দেখো মাধ্যমিক পাস সাথে ইংরেজি ও বাংলায় টাইপ করার দক্ষতা থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমার কিন্তু একটা কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে। আর 3 মাসের ডেটা এন্ট্রির কাজে দক্ষতা সহ তার প্রমাণ থাকতে হবে যে তুমি 3 মাস ডেটা এন্ট্রি কাজ শিখেছো। তার সাথে সাথে ঘন্টায় 6000 কি ডিপ্রেশনের গতি তোমার থাকতে হবে। এরপর আসছি পঞ্চায়েত সেক্রেটারি। দেখো উচ্চ মাধ্যমিক পাস সাথে কম্পিউটার এর ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই সমস্ত বিষয় কিন্তু তোমার জ্ঞান থাকতে হবে। তার সাথে সাথে দেখো পঞ্চায়েত সহায়ক যেটা, উচ্চ মাধ্যমিক পাস অথবা মাধ্যমিকে 50% নম্বর লাগে। এক্ষেত্রে কিন্তু কম্পিউটারের বেসিক নলেজটা তোমার একটু দেখে, তবে সার্টিফিকেটের কথা কিন্তু উল্লেখ থাকে না। আর একটা জিনিস কিন্তু আছে, সেটা হচ্ছে এডুকেশন অফিসার। দেখো গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট সাথে বিএড অথবা প্রাইমারি বা হাই স্কুলে 3 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা লাগে। তোমার যদি গ্র্যাজুয়েশন করা থাকে বা মাস্টার্স করা থাকে, তার সাথে যদি বিএড থাকে তাহলে তুমি করতে পারবে, অথবা তোমার যদি সরকারি চাকরি করে থাকো 3 বছরের অভিজ্ঞতা থাকে প্রাইমারি বা হাই স্কুল, তাহলে তুমি এটা ফিল আপ করতে পারবে। স্যালারিটা কিন্তু অনেকটা বেশি, শুরুতেই কিন্তু প্রায় 45,000 মতন। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট কি, এক্ষেত্রে গ্র্যাজুয়েট সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশনের ডিপ্লোমা থাকলে ভালো। আর ব্লক ইনফরমেটিক্স অফিসার কি, কম্পিউটার সায়েন্সের অনার্স কোর্স পাস, এছাড়া গ্র্যাজুয়েটে সাথে ডোয়েকের এ লেভেল পাস, এছাড়া বিটেক যারা পাস করে রয়েছে তারাও যোগ্য। এরপর আসছে নির্মাণ সহায়ক, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা যাদের আছে তারাই এটা ফিল আপ করতে পারবে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিংয়ের উপর ডিপ্লোমা, আর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক সাথে 2 বছরের কাজের অভিজ্ঞতা। যাই হোক, আমি মোটামুটি বিভিন্ন এই পদগুলো তুলে ধরলাম, আরও কিছু কিছু পদ আছে, খুব তাড়াতাড়ি নোটিফিকেশান আসবে, তখন আমি ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো। আমি এখনই কেন বললাম, তোমরা মোটামুটিভাবে তাহলে বুঝতে পারবে এবং প্রিপারেশান নিতেও তোমাদের সুবিধা হবে। আর এর স্যালারি কিন্তু কোনোটাই 19,000-এর কম না, সর্বোচ্চ স্যালারি এক একটা পদের ক্ষেত্রে 45-50-এও কিন্তু রয়েছে। আর এটা কোনো রকম কন্ট্রাকচুয়াল চাকরি না, সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি। তাই এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করো। ম্যাথ, জিকে, ইংলিশ, বাংলা এগুলো একটু ভালো করে দেখো। যাদের যাদের কম্পিউটারের দক্ষতা আছে একটু সেগুলো ঝালাই করে নাও, টাইপিং স্পিড থাকলে সেটা একটু বাড়িয়ে নাও এবং প্রস্তুতি নিতে থাকো, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু নোটিফিকেশান আসতে চলেছে। আর এরপর নোটিফিকেশান এলেই আমি তোমাদের ভিডিও দিয়ে জানিয়ে দেবো। চাকরি সংক্রান্ত যে কোনো খবরের জন্য আমাদের চ্যানেলে চোখ রাখো। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ এটুকুই, টাটা।